আবার দেখবেন, সুযোগ পেলে আপনার বিপরীতে দাঁড়াই যাবে। ওই যে আমার ভাই কইছে না, ওই মন্দির পিছনে লইয়া টুপি টুপি লাগাই সামনে বয়ে রয়েছে, এটা হলো ভোট পাইবার লেখা। মূলত হিন্দুদেরকে ভালোবাসে আর গেছে না, কথা কোন ঠিক না বেঠে? এই সমস্ত বিষয়াদিগুলো আমরা জানি দিন গিয়া, এই জন্য আল্লাহর রহমতে আমাদেরকে ফাঁকি দেওয়া সম্ভব না। দেখছেন না, গত পরশু দিনের আগের দিন এক বেড়ায় নবী শব্দের অর্থ বুঝে সাংবাদিক, তারা এমন ধরা ধরছি তিন দিনের মাথায় মাপ চাইতে বাধ্য হয়েছে। তোমরা যাদেরকে বড় হুজুর মনে করো, আমরা ধরলে তারা আমার মাপ চান। তোমাদের কাছে তারা বড় হুজুর হইতে পারে না, আমার কাছে কিছুই না। কথাটা ঠিক না? এই জন্য আজকে যারা এখানে এসেছেন, আবার দেখলাম ওই অনেক দালালও আছে, তাদের পক্ষে কণ্ঠে সুর মিলায়। কথা কোন ঠিক কিনা? এই জন্য আমি পরিষ্কার ভাষায় বলতে চাই, আমরা এখানে যারা আসছি, দেখেন একটা লেখা আছে হযরত ফকির সফর আলী শাহ রহমতুল্লাহ আলাইহির ছাপ্পান্নতম উরুস মুবারক। এটা সাধারণ কথা না বাবা। এই ছাপ্পান্ন বছরের ইতিহাসে এটা সরকারের আগে থেকে শুরু হয়ে গেছে। এই ছাপ্পান্ন বছর বয়সে বহুত ছাপ্পান্ন জন এই মাহফিলের কর্মী, মাহফিলের উদ্যোক্তা, তারা কবরে এতিম হয়ে শুয়ে রয়েছে। কথা বলে ঠিক কিনা? এই মাহফিল আবার একশো বারোতম হওয়ার আগে আমরা যারা এখানে আছি ম্যাক্সিমাম মানুষ অন্তত কবরে চলে যাব। আজকে আমরা তাদেরকে গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি, যারা এই মাহফিলটাকে আজকে মাহফিলটাকে চারা লাগাই গেছিল, আজকে সেই মাহফিলের গাছ উঠে গেছে, ডালপালা হয়ে গেছে, ফুল ফুটেছে, ফল ধরেছে। আমরা আজকে রহমতের প্রেম খেতে এসেছি। তো যারা এটা যারা এটা আবিষ্কার করে গেছে, আল্লাহর ওলির স্মৃতিচারণ করে গেছে বলেই তো আজকে ওলিদের স্মরণে আমার ভাইও বক্তব্য রেখেছেন, আমিও বক্তব্য রাখতেছি। ওলি আল্লাহর এই দেশে না আসলে লেংটি পড়তেন বাজান, লেংটি। আরে বাবা, একটা গরু জবাই করবে, আল্লাহু আকবার বলে গরুটা জবাই করতে পারে নাই, আল্লাহু আকবার উচ্চারণ করতে পারে নাই, আকিকার পশু জবাই করতে আল্লাহু আকবার বলতে পারে নাই। যারা আল্লাহু আকবার বলতে বাধা দিয়েছিল, তাদের হৃদয়ে কম্পন সৃষ্টি করে দিয়েছিল সেই আল্লাহু আকবার ধ্বনিতে। তিনি হলেন সুলতানুল আউলিয়া হযরত বাবা শাহজালাল।
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ, হুশিয়ার সাবধান, জিন্দাবাদ জিন্দাবাদ।
আপনারা বলেন, আল্লাহর ওলিগণ রওজা মুবারকে জিন্দা না মরা? আল্লাহর ওলিরা আল্লাহর পক্ষ থেকে রিজিক পাইতে পারে কি পারে না? আল্লাহর ওলিরা দুনিয়াতে যেমন একটা আয়তনের ভিতরে থাকে, কিন্তু দুনিয়া থেকে বিদায় হওয়ার পর রুহানি ভাবে তারা বিচরণ করার ক্ষমতা আছে না নাই? সেই আল্লাহর ওলিদের পক্ষে থাকলে হবে মুমিন, আর আল্লাহর ওলির বিরুদ্ধে চলে গেলে স্বয়ং রব তার বিরুদ্ধে যুদ্ধের ঘোষণা করে। কথা বলেন ঠিক না বেঠে? এই দেশটা ওলিয়া উলিয়ার দেশ। চালাও সে পথে যে পথে তোমার প্রিয়জন গিয়েছেন চলি। এই প্রিয়জন হলো আল্লাহর অলিগণ। আমি গতকাল সিলেট থেকে মাহফিল করে এসেছি, আগামীকাল দোয়াভাঙ্গা, কালকে এরপরের দিন কুমিল্লা, মাগরিবের পরে কুমিল্লা থেকে মাহফিল করে যাবো চট্টগ্রাম হাটহাজারী, ডাবল মাহফিল, কুমিল্লা থেকে চট্টগ্রাম হাটহাজারী। রানটা কি কম না বেশি? তো দিনে রাত্রে যে পরিশ্রম করতেছি, আজকে ওয়াজ করে চলে গেলে কালকে কি আপনারা আবার ওলি আল্লাহকে ভুলে যাবেন? ওয়াজ ঘটনার নাম না, ওয়াজ চেতনার নাম।
ভাই একটু এদিকে এসে পড়েন, এই পিছিয়ে পড়েন।
উদউ ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমাতি ওয়াল মাউইযাতিল হাসানা।
ওই সামনে যাই, ওই সামনে যাই যা।
আল্লাহ বলছেন, বন্ধু, মানুষদেরকে দুইটা পদ্ধতির মাধ্যমে দ্বীনের দাওয়াত দেন, রবের দিকে ডাকেন। একটা হলো সুন্দর ব্যবহার, আর একটা হলো হিকমত। আমরা যখন সুন্দর ভাষায় কথা বলি, নম্রতার সুরে কথা বলি, ভদ্রতার সুরে কথা বলি, এই দেশের রাষ্ট্রযন্ত্র আমাদেরকে দুর্বলতা মনে করে। আর যারা রাস্তাঘাটকে উত্তপ্ত করে, জ্বালাও পোড়াও করে, গাড়ি ভাঙচুর করে, হরতাল অবরোধ দিয়ে মানুষকে আঘাত করে, তাদেরকে রাষ্ট্রযন্ত্র বেশি মূল্যায়ন করে। কথা বলেন ঠিক না বেঠিক? তাহলে আমরা কি আর ঘরে বসে থাকার সুযোগ আছে? আমি অত্যন্ত আমি অত্যন্ত একজন আমি একজন শিক্ষকের সন্তান হিসাবে আমি শুরুতে একটি কথা বলতে চাই। আমার বাবা ছিলেন শিক্ষক, আমার বড় ভাই শিক্ষক, এর পরের ভাই শিক্ষক, আমিও ছিলাম শিক্ষক। আমার দুই হাজার বারো সালে সহকারী নিবন্ধন, দুই হাজার আপনি তো এই মডেল মসজিদে আছেন, আলহামদুলিল্লাহ, সুন্নি মডেল মসজিদে আছেন, আলহামদুলিল্লাহ বলেন না কেন? এগুলো দেখে রাখবেন, সবাই সেখানে যাবেন ইনশাআল্লাহ। সব নাক কান চোখ খোলা রাখবেন। আমার ছোট ভাইটা এবার এনটিআরসির মাধ্যমে সুপারিশপ্রাপ্ত হয়ে নবিয়াবাদ কামিল মাদ্রাসায় প্রভাষক হিসেবে ঢুকছে। তো আমি একজন শিক্ষকের ভাই হিসাবে, নিজে একজন শিক্ষক হিসাবে এবং আমার বাবা একজন শিক্ষক হিসাবে, ওই শিক্ষকের সন্তান হিসাবে আমি শুরুতেই এই স্বাধীন সোনার বাংলাদেশে শান্তি প্রতিষ্ঠায় একটি কথা বলতে চাই, শিক্ষক হলো মানুষ গড়ার কারিগর। ঠিক কিনা বলেন?
এই শিক্ষকের কাছেই যারা লেখাপড়া করেছে তারাই সচিবালয়ে বসেছে। এই শিক্ষকের কাছে যারা পড়াশোনা করেছে তারাই মন্ত্রণালয়ে দায়িত্বপ্রাপ্ত হয়েছে। এই শিক্ষকের কাছে যারা লেখাপড়া করেছে তারাই বিভিন্ন মাদ্রাসার প্রিন্সিপাল হয়েছে। এই শিক্ষকের কাছে যারা পড়ালেখা করেছে তারাই বিভিন্ন এসপি, ডিসি, ওসি হয়েছে। কথা বলেন ঠিক কিনা বলেন? আমি দেখেছি এই বাংলাদেশের প্রধান উপদেষ্টা তিনি শিক্ষক, এই দেশের শিক্ষা উপদেষ্টা তিনি শিক্ষক। এবং আজকে আমি একটা বিষয়ে অত্যন্ত কষ্ট পেয়েছি। আজকে শিক্ষকরা তাদের যৌক্তিক দাবি আদায়ের লক্ষ্যে ঢাকায় যখন তারা দাবি আদায়ের লক্ষ্যে ঢাকায় তারা সমাবেশ করেছিল, আমি দেখেছি অনেক অনেক প্রশাসনের মানুষ তাদের উপরে জল কামান নিক্ষেপ করেছে, তাদেরকে আঘাত লাঠিচার্জ করেছে, তাদেরকে গ্রেফতার করে নিয়ে নেওয়া হয়েছে। আমি একটি জাতি হিসাবে আমি নিজেকে লজ্জিত মনে করছি। এই চিত্র দেখতে হবে, এই দেশে শিক্ষকের গায়ে আঘাত করা হবে, এটা আমি কখনো আঘাত করা হয় এটা আমি কখনো আশা করিনি। আমি শুরুতেই প্রতিবাদ জানাচ্ছি এবং তীব্র নিন্দা জানাচ্ছি এবং শিক্ষকদের যৌক্তিক আন্দোলনকে সমর্থন করে একটি কথা বলছি, ইন্টারিম গভর্নমেন্টকে বলছি, অনতি বিলম্বে শিক্ষকদের নৈতিক দায়িত্ব এবং যৌক্তিক দায়িত্ব মেনে নেন। যদি মেনে না নেন তাহলে এখানে শিক্ষক নয়, যেই শিক্ষক ঢাকার মাঠে প্রতিবাদ করতে গিয়েছে সেই শিক্ষকের আবার লক্ষ লক্ষ শিক্ষকের লক্ষ লক্ষ সন্তান রয়েছে। কথা বলেন ঠিক কিনা? সেই সন্তানগুলো আমার মাঠে শিক্ষকদের যুক্তিবাদী যৌক্তিক দাবি আদায়ের লড়াইয়ে মাঠে নামার আগে তাদের দাবি মেনে নেন। অর্থ উপদেষ্টা আমাদের ব্রাহ্মণবাড়িয়া, আমার ভাবতে অবাক লাগে, আপনি কত জায়গায় কত টাকা বরাদ্দ করেন, কত জায়গায় কত টাকা দিচ্ছেন, এখনই তো কত কোটি কোটি টাকা দিচ্ছেন, আমরা তো সব খবর রাখি। চারশো কোটি, তিনশো কোটি, দুই হাজার কোটি, কিন্তু আবার ব্রাহ্মণবাড়িয়া যায় দেখেন সব বাইঙ্গা সমান হয়ে গেছে। ওখানে তো দিলেন না, সারা শত শত লোক জ্যামের মধ্যে ঘন্টা ছয় ঘন্টা পড়ে থাকে, সিলেট বিভাগের মানুষ ঘন্টার পর ঘন্টা পড়ে থাকে। আপনাকে বরাদ্দ করতে গেলেও মানুষের চাহিদার উপরে ডিপেন্ডস করে বরাদ্দ করতে হবে। এই দেশের শিক্ষক বাঁচলে শিক্ষা বাঁচবে, এই দেশের শিক্ষক বাঁচলে শিক্ষিত হবে, এই দেশের শিক্ষক বাঁচলে তাদের সন্তানরা শিক্ষিত হবে, এই দেশ সুন্দর করে সাজাবে, এই দেশের মানুষ সভ্য মানুষে পরিণত হবে। কথা বলেন ঠিক কিনা বলেন?
আমি শিক্ষকদের সেই যৌক্তিক দাবিকে সমর্থন করি। হাজীগঞ্জবাসী, আপনারা কি সমর্থন করেন? হাত তুলে আপনারা কি সমর্থন করেন? এই জন্য আমি অনুরোধ করব, মাঠে নামার আগে তাদের দাবি মেনে নেন। বিশ পার্সেন্ট কথা বলেছিলেন, দিবেন তাদেরকে, দিয়ে দেন। অন্যান্য সরকারি ভাবে তারা যেভাবে সুযোগ সুবিধা পাচ্ছে, আমি মনে করি তারাও তো পাওয়ার দরকার। সবারই পেট আছে, সবারই সংসার আছে, আছে না নাই? এই জন্য আপনাদেরকে বলবো এটা সুবিবেচনা রাখার জন্য। আমার বাবারা, একমাত্র দেখতে পাচ্ছি আমরা যারা সুন্নি আছি, সুন্নিদের সঙ্গে বৈষম্য এই বাংলাদেশে আছে না নাই? আর বড় করে আছে না নাই? এই সুন্নিদের সঙ্গে বৈষম্য আছে, এই বৈষম্য দূর করতে হবে। সুন্নিদেরকে মাইনাস ফর্মুলায় রেখে আল্লাহর ওলির মাজারে আগুন ধরিয়ে যারা বিভিন্ন অপশক্তিকে বুকে টেনে নিয়ে যারা এই দেশকে নিয়ে বিভিন্ন চিন্তা করছেন, আমি বলবো আপনাদের চিন্তা শক্তির মধ্যে অনেক ত্রুটি আছে। আপনাদের মাথার উপরে যারা রাষ্ট্র চালাচ্ছেন, আপনাদের মাথার উপরে কালো মেঘ, আপনাদের মাথার উপরে অপশক্তি আসর করেছে। পীর মাশায়েখদের কাছে এসে ঝাড়ফুঁক নিয়ে যান, দেখবেন আপনার হৃদয় আলোকিত হবে, দেশ শান্তির নিকেতন হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? আমার বাবারা, ফকির সবর আলী রহমাতুল্লাহ আলাইহি, তিনি আল্লাহর ওলি ছিলেন। আমি আজকে আপনাদের সামনে সাউন্ড একটু কমাই দিচ্ছি, একটু একটু তুলে দেবো। আপনারা যারা আজকে এসেছেন, আমার বক্তব্যের মাঝে রাজনীতি গন্ধ বুঝবেন না। আমি যৌক্তিক আদায়ের লড়াইয়ে কথা লড়াইয়ে কথা বলি, আমি যৌক্তিক দাবি আদায়ের লড়াইয়ে কথা বলি, আমি দেশের সম্প্রীতির লক্ষ্যে কথা বলি, আমি সার্বভৌমত্বের সুরক্ষায় কথা বলি। আমার এই কথাকে যারা আমার কথাকে যারা ডিসলাইক করবে, যারা অপছন্দ করবে, বুঝতে হবে তাদের অন্তরে ভেজাল আছে। কথা বলেন ঠিক না বেঠে? আপনারা বলুন, আল্লাহর ওলিগণ এই দেশে এসেছেন, সেই ওলি আল্লাহর পক্ষে আমরা আছি না নাই? আরো জন আছি না নাই? কারা কারা আছেন দুই হাত তুলে দেখাবেন ইনশাআল্লাহ। আমার বাবারা বলেন, আল্লাহর ওলিদের কোনো ভয়? আরো বড় করে ভয়, চিন্তা, টেনশন, ঘোষণা কার? আমি কিন্তু বেলায়েতের আলোচনা করবো আজকে ইনশাআল্লাহ, অসুবিধা হবে? আল্লাহর ওলির উরুস মুবারকে আজকে বেলায়েতকে স্মরণ করা দরকার আছে না? আল বেলায়েতু জিল্লুন নবুয়ত, বেলায়েত হলো নবুয়তের ছায়া মুবারক। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, খবরদার, সাবধান, আমার বন্ধু যারা হবে দুনিয়াতে চলবে ফিরবে খাইবে ঘুমাইবে, তাদের কোনো ভয়। হাসরের ময়দান যেদিন কায়েম হবে, ওই কঠিন মুসিবতের সময় যেই দিন মানুষ নাফসি নাফসি বলে কাঁদবে, যেই দিন কেউ কাউকে উপকার করবে না, সেই দিন আমার আল্লাহ বলেন, আমার বন্ধু যারা হবে এদের কোনো দুশ্চিন্তা থাকবে না। জবান খুলে বলুন, গ্যারান্টি ওয়ারেন্টি কার? কার? আরো জোরে কার? ওলি আল্লাহ কি গাঞ্জা খাইলে ওলি আল্লাহ হওয়া যাবে? আওয়াজ আসতে হচ্ছে। গাঞ্জা খাইলে আল্লাহর ওলি হওয়া যাবে? সুদ খাইলে আল্লাহর ওলি হওয়া যাবে? ঘুষ খাইলে আল্লাহর ওলি হওয়া যাবে? দুর্নীতি করলে আল্লাহর ওলি হওয়া যাবে? না না, আল্লাহর ওলি হইতে গেলে সর্বপ্রথম তোমার জবানটারে হেফাজত করা লাগবে। প্রকৃত মুসলমান হলো তারা, রাসূল বলেন, মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি, যার হাত দিয়া কেউ কষ্ট পায় না, যার জবানের কথা দ্বারা কেউ কষ্ট পায় না, সেই মানুষটা হইল মুসলমান। আজকে জবান দিয়া আমার নবীরে সাংবাদিক কয়, জবান দিয়া আমার নবীরে ফিউন কয়, এই জবান কোনদিন মুমিনের জবান হতে পারে না। কথা বলেন ঠিক কিনা? মোমেন যারা হবে তারা বলবে রহমাতুল লিল খাতামুন শাফিউল আনিসুল রাহাতাল আশিকিন। যারা নবীর প্রেমিক হবে তারা নবীর কোনোদিন বন্ধুর মতো ব্যবহার করবে না। তারা নবীর নামটা নিতে গেলে তাজিমের সাথে নামটা নিবে, কারণ নবীর তাজিম করলে আমার আল্লাহ পাওয়া যায়। ইমানদাররা সর্বপ্রথম ওই কথাটাই মানে, আল্লাহ মানা নবী মানা নয়, নবী মানলে আল্লাহ মানা হয়, আল্লাহ মানা নবী মানা নয়, নবী মানলে আল্লাহ মানা হয়। হাজীগঞ্জের বাবারা সুন্নির ঘরে সুন্নি, কথা বলেন ঠিক না? হাজীগঞ্জের মানুষ সুন্নির ঘরে সুন্নি, এই কথা তাহিরি করে না, আল্লাহ তাআলা কয় আল্লাহ মানা নবী মানা নয়, নবী মানলে আল্লাহ মানা হয়। জোরে জোরে কি সুবহানাল্লাহ বলা যাবে না? হে আমার বাবা জিরারি, আল্লাহর ওলিদের মধ্যে একজন ওলি যার নাম হলো গাউসুল আজম আব্দুল কাদের জিলানী। তিনি কি রিয়াজতের ওলি নাকি মাদার চাঁদ ওলি? এই আওয়াজে মানি না। এই সাইডের পোলাপানগুলো বাজারের মতো কথা বলতেছে, এর পাশে একটু কিশোর বয়সের পোলাপান বেশি। আপনারা যদি আর গল্প করেন আল্লাহ রাসূল বেজার হয়ে যাবে। এটা জান্নাতের বাগান। আসছেন কষ্ট করে, মোবাইল টোবাইল বন্ধ আছে, নিরিবিলি বসুন। এই যৌবনকালের এই সময়টা আপনার জন্য অনেক উপকার হবে। আর যেন কোনো আওয়াজ না শুনি, আর আওয়াজ করলে আমি কথা বলতে পারবো না, আমি আধা ঘন্টার ভিতরে ওয়াজ বসে চলে যাবো। আমি জানি আপনাদের কষ্ট হচ্ছে, জায়গাটা ছোট, একটু খোলামেলা হলে হয়তো আমি একটু ভালো করে কথা বলতে পারতাম। এই জন্য আমি বেশি চিল্লাইব না, চিল্লাইলে আপনারা শব্দ দূষণের মতো মনে করবেন। কিন্তু মাঝে মাঝে যদি বাতিলদেরকে, ডাব্লুদেরকে ওয়াশ করা না হয়, তাহলে কি ওয়াজ করে লাভ আছে? তো আল্লাহর ওলির মাজার যেখানে ভাঙ্গে ফেলতে গেছে, সুন্নিরা কি আর বোঝার বাকি আছে দেশটা কোন দিকে যাইতেছে? ইনশাল্লাহ কে বাকি ব্যালট একটা হিসাব মিলে দিতাম না, কথা বলে হিসাব মিলে দিতাম না। আমাদের কেন্দ্র যেভাবে বলে আমরা সেইভাবে যাব। এবার যে দিকটা যাবো এক দিকটা যাবো। এবার আমরা বাইক বাঘ ডুবে থাকতাম না, যেই দিকে যাবো একদিকে যাবো, যার সাথে যাবো যেখানে যাই যাবো একদিকে যাবো। কিন্তু যারা আল্লাহর ওলির মাজারকে যেই আমলে আইসা দেখলাম আল্লাহর ওলির মাজার ভাঙ্গে ফেলায়, বোঝা গেল পরের বছর আরো বিশটা বাড়ায় ভাঙবো, এর পরের বছর আরো তিরিশটা বাড়ায় ভাঙবো। তো সুতরাং তাদের লাগাম টেনে ধরতে হবে। যেই দেশে দেখলাম মুসলমান কবর দেওয়ার পরে কবর থেকে লাশ তুললে আগুন দিয়ে পুরাইলা, তার মানে বোঝা গেল আগামীতে আবার সুন্নিদেরকে কবর থেকে তুললা আগুন দিয়ে পুরাইতে পারে। এদের ধর্ম নাই, এদের গোষ্ঠীও নাই। কথা বলে ঠিক ঠিক আছে কথা কথা ঠিক আছে। এদেরকে চেক দিতে হবে, এদের সঙ্গে আমাদের কোনো সম্পর্ক কি লেগে যায় বেড়াইতে অনেক উঙ্গাইতেছে, উঙ্গাইতেছে না, উঙ্গাই ফেলিতেছে কেন? আর মোবাইলটা দিয়ে দিস না, ফজর ফজর তো মোবাইলটা দিব। থাক, বুঝছে না বুঝছে না। আরে এটা বাদিটা পুরানো গেছে, এটা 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 আর সিনেমা হয়। এটা এক এক সময় একটা রং ধরছে, এখন পাট নিয়েছে। কথা কোন ঠিক কিনা? এখন পাট নিয়েছে। এই জন্য সুন্নিরা পাট লয় না, সুন্নিরা পাট লয় না, সুন্নিরা কখনো টাকার কাছে ইমান বিক্রি করে না। এই জন্য সুন্নিদের হিম্মত আসে না নাই। এক তাহিরির বিরুদ্ধে ষড়যন্ত্র কি কম করতেছে? তাই বলি কি আমি ছেড়ে দিচ্ছি কাউকে? কোন টাকার জন্য ধরছি, সম্পদের জন্য ধরেছি? ধরছি ইমান চুর চুর তো জুতা চুর বহুত বাড়া, কিন্তু ইমান চুর বহুত খারাপ। কথা বলেন ঠিক কিনা বলেন? এই জন্য আল্লাহর ওলিরা রওজাতে জিন্দা না মরা? আল্লাহর ওলিদের ভয় নাই বলছে কে? ওয়া ইলাহুকুম ইলাহু ওয়াহিদুন লা ইলাহা ইল্লা হুয়ার রহমানুর রহিম। যিনি আছেন তিনি থাকবেন, তিনি কে? তিনি হলেন সেই ইলাহ যিনি ব্যতীত কোন ইলাহ, আরো জোরে করে ইলাহ, যিনি রহমান তিনি রহিম। আল্লাহকে জানেননি, আল্লাহ হলেন তিনি আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম। আল্লাহ হলেন তিনি যিনি ব্যতীত কোনো ইলাহ নাই, এবং তিনি হলেন সেই রব যার তন্দ্রা নাই, নিদ্রা বান্দাদের তন্দ্রা।